প্রিয় বন্ধুরা, আমাদের ঐতিহ্যবাহী টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল থানায় বিখ্যাত পাকুটিয়া চামড়া বাজার। এখানে অনেক দূর দূরান্ত থনে অনেকে চামড়া নিয়ে এসেছে। চামড়া বেচাকিনি অনেকটাই কম, তারপরেও বেচাকিনি হইতেছে। মহাজনের সংখ্যা অনেকটাই কম। যাহারা দূর দূরান্ত থনে চামড়া নিয়ে আসবেন, আমাদের টাঙ্গাইলে ঘাটাইল থানায় পাকুটিয়া বিখ্যাত পাকিস্তানের হাট, পাকিস্তানের হাট। এখানে প্রচুর পরিমাণ চামড়া আসে, সকলেই চামড়া নিয়ে আসবেন। এখানে অনেক দূর দূরান্ত থনে অনেকে চামড়া নিয়ে আসে, আপনারা সকলেই আসবেন। আমাদের এই টাঙ্গাইলের ঘাটাইলের বিখ্যাত হাট, সকলেই আসবেন। এখানে অনেক নিরাপদে চামড়া ক্রয় বিক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।